পর মগরা থানা থেকে মুক্তি দেওয়া হলো চাকরিহারা শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে আমরা চাই সব যোগ্য শিক্ষকের চাকরি থাকার জন্য লড়াই চলবে মুখ্যমন্ত্রী তো আমাদের দেখলো না বিরোধী দলনেতাকে বলবো আমাদের বাঁচান সব রাজনৈতিক দলকেই বলবো পাশে থাকার জন্য রাজ্য সরকার ভয় পেয়েছে তাই আমাকে অপহরণ করেছে গুম করার চেষ্টা করেছে এভাবে দমিয়ে রাখা যাবে না প্রাণ চলে গেলেও আন্দোলন হবে মগরা থানা থেকে বেরিয়ে বললেন সুমন বিশ্বাস আজকের আন্দোলন করতে এটা শুধুমাত্র আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার কৌশল এগুলো সব সরকারি চাল একেবারে স্কুল শিক্ষা দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর চাল এটা যাতে কোনোভাবে আজকে ওই সুবল হত্যার বিচার চাইতাম আমি আজকে আমি চিৎকার করে বলতাম চাকরিচর নিপাত যাক নিপাত যাক চাকরিচোর সরকার বাংলা থেকে দূরটা আমি বলতাম আমি বলতাম দশ বছর পর কেন পরীক্ষা দেব দিলে কেন এস দু সাল কেন নট স্পেসিফিক্যালি টেন্টেড আর অল ডিজাবেল কেন হবে না এইসব চিৎকার করে বলতাম সেজন্য আমাকে কণ্ঠরোধ করার জন্য আমাকে হাইজ্যাক করা হলো চাকরি হারা শিক্ষকদের যে আপনাদের যে সংগঠন সংগঠন আছে আছে আরেকটা তারা তারা বলছে না এরকম কোনো আমরা যোগ্য দেখুন তাদের যে মঞ্চ তারা মঞ্চগতভাবে বলেছেন তাদের আরও অনেক বক্তব্য রাতে সারা দিন ধরেও আপনারা দেখেছেন সুতরাং এইটা একটা চালানোর চেষ্টা করা হচ্ছে যে তারা নেই আজকে সবাই ছিল যদি সবাই না থাকতো সরকারের এত কিসের ভয় ধরুন আমি একা তাহলে আমি যদি একা হই তাহলে আমাকে হাইজ্যাক করতে হলো রাজ্য সরকার এত শক্তিধর রাজ্য সরকারকে যারা নাকি দুইশো পঁয়ত্রিশ না কত সিট পেয়ে বসে আছে এর থেকে লজ্জা মর্মান্তিক দুঃখের হতাশার এক কলঙ্কতম ইতিহাস পশ্চিমবাংলায় এই এজাবৎকালীন ইতিহাসে এসেছে কিনা আমার জানা নেই এরপর আন্দোলন আরও তীব্রতর হবে আরও তীব্রতর আজকে বাড়ি যায় আরও তীব্রতর আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াই হবে তাতে জীবন যেখানে খুশি চলে যায় চলে যাক কারণ আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে অবশ্যই রাজ্য সরকার হান্ড্রেড পারসেন্ট ভয় পাচ্ছে আমাদের ভয় পাচ্ছে আমাদের আন্দোলনকে ভয় পাচ্ছে কারণ রাজ্য সরকারের মুখ পুড়ে গেছে ওই বন্ধু সুবল সুবল চলে গেছে সুবল হত্যার বিচার চাই সুবল আগামী দিনে কি আগামী দিনে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বজায় থাকতে হবে প্রত্যেকের আরও চাকরি যাওয়া চলবে না এটাই কথা এ সেটা আমরা নিশ্চিত করে তবেই ঘরে আপনাকে যদি আবার অপহরণ করে আবার অপহরণ করে করুক বাংলার মানুষকে এইটুকুই বলতে চাই এই হলো পশ্চিমবঙ্গ সরকার পরিবর্তনের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখুন আমরা জন্মেশি একদিন চলে যাব একদিন আমি নিশ্চয়ই অভিযোগ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিযোগ করব যে আইনত ব্যবস্থা নেব আমার তো সেরকম কিছু নাই যারা যদি কোনো বাংলার মানুষ কেউ যদি আমাকে সহযোগিতা করতে চান আমি তাদের সহযোগিতা চাইব যে দেখুন কিভাবে একজন যোগ্য শিক্ষকের চাকরি খেয়ে নিয়ে আমাকে আজকে সারাদিন কীভাবে আন্ডারগ্রাউন্ড করে হাইজ্যাক করে কি করলো সুমন বিশ্বাস তারাই জানে পুলিশ কেন গেছে পুলিশ জানে